হ্যালো বন্ধুরা, black cobra hi, hello, thank you live আসার জন্য অনেক ধন্যবাদ। হাই, দেখা যাক আজকে লাইভে কতজন জয়েন করো। সিঙ্গারা সিং বলছে হাই, হ্যালো, thank you. কেমন আছো, কোথায় ছিলে? ভালো আছি, বাড়িতেই ছিলাম। বন্ধুরা, আমি আমার ফেসবুকের আইডিতেও আমি লাইভ করি, তো ফেসবুক পেজে, তো সেখানেও তোমরা ফলো দিয়ে রাখতে পারো। ফেসবুক পেজেও আমি অলরেডি কাজ শুরু করে দিয়েছি, আমি বিভিন্ন ভিডিও ছাড়ছি আর তোমার রোজ লাইভ করা শুরু করেছি। সেখানে তোমরা সবাই আমাকে স্টার গিফট করতে পারো। Nothing to possible. I love you, love you, thank you friend. সকলে জয়েন হয়ে যাও। সুদীপ সাহা, ইন্ডিয়ান আর্মি বলছে।